নমস্কার বন্ধুরা, আমি গৌরব। আজকে আমি কথা বলবো খাদান সিনেমাটিকে নিয়ে। তা খাদান সিনেমাটির শুটিং তো শুরু হয়েছে, ফার্স্ট শিডিউলের কাজ হয়ে গিয়েছে, যেটা কলকাতায় হয়েছে। তা একটা নামী পত্রিকা থেকে শোনা গেছে যে খাদান সিনেমাটি কবে রিলিজ করবে, ঠিক আছে। তা আমি বলবো খাদান সিনেমাটি কিন্তু কোনো হলিডে মানে কোনো পার্টিকুলার মানে কোনো যে অকেশান রয়েছে সেরকম কোনো টাইমে রিলিজ হবে না, ঠিক আছে। তা আমি বলবো এই ডিসিশানটা মানে খুব ভালো। এবার খাদান টিম থেকে মানে দেব এন্টারটেনমেন্ট থেকে কিন্তু জানানো হয়নি এটা এখনও, কারণ তারা এখন মানে ব্যস্ত রয়েছে আসানসোলে মানে শুটিংটায়। তা তার কিছু কিছু ক্লিপ কিন্তু বের হয়েছে, ঠিক আছে। আমি এটা নিয়ে অনেকে ভিডিও করেছে, তা আমি একেবারেই একেবারে কথা বলবো, তার জন্য ভিডিওটা করছি। তা আমি বলবো সেই আসানসোলের কিছু কিছু ক্লিপ কিন্তু মানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেগুলো প্রচুর ভালো। দেবের একটা বসা সিন রয়েছে, সেটা না দারুণ লাগছে দেবকে, মানে পুরোনো স্টাইল, সেই পুরোনো মানে মানে পুরোনো দিনের সেই মানুষগুলো মানে যেরকম প্যান্ট জামা পরতো না সেরকম, তা বেশ ভালো লাগছে। এরকম তো মানে কেজিএফে দেখা গেছে, তারপরে আল্লু অর্জুনের সিনেমায় পুষ্পাতে দেখা গেছে যে পুরোনো দিন মানে পুরোনো দিনের নায়কদের কেমন লাগতো, তা বেশ ভালো লাগছে কিন্তু এটা। তা আজকে আর একটা আমি দেখলাম, ফেসবুকেই দেখলাম যে দেব দেব রয়েছে, আবার jishu sengupta রয়েছে। মানে দেব বাইক চালাচ্ছে, তার পিছনে jishu sengupta উল্টো দিকে মুখ হয়ে ঢোল নিয়ে বসে রয়েছে। তা ওই সিনটা ভালো, শুটিং চলছে বোঝাই যাচ্ছে, মানে শুটিংয়ের ওখান থেকেই মানে মানে ফটোটা তোলা হয়েছে, কোনোভাবে লিক হয়ে গেছে। তাই আমি বলবো বেশ কিন্তু ভালো লাগছে, মানে বলবো এই সিনেমা থেকে কিন্তু অনেক আশা আছে। আর সিনেমাটি রিলিজ হবে যেটাই বললাম যে জুন মাসের লাস্টের দিকে, ঠিক আছে। তাই আমি বলবো যে মানে এই ডিসিশানটা কিন্তু খুব ভালো, কারণ আগস্ট মাসের দিকে, ঠিক আছে, আগস্ট মাসের দিকে হয়তো পুষ্পা সিনেমাটা আসতে পারে, আমি ভুল বললে তোমরা জানাবে। তা অনেকটা টাইম পাবে। আর এইসব সিনেমা না, এই যে এরকম কমার্শিয়াল সিনেমা, মানে দেব তো আগেও অনেক সিনেমা করেছে, সেইগুলো কিন্তু একটা মানে দর্শক কিন্তু বাধা ছিল, যে ফ্যামিলি দর্শক বলো বা সেরকম টাইপের সিনেমা করেছে তারা, মানে কোনো ছুটির অকেশনে তারা সিনেমা দেখতে যায় পার্টিকুলার। তা এই সিনেমাটি কিন্তু প্রত্যেক দর্শকের জন্য, মানে যারা অল্প বয়সী দর্শক আছে তাদের জন্য। তা তারা তো মানে মানে সবসময় তো ব্যস্ত থাকে না, তারা কোনো কারণে দেখা গেল ছুটি পেলো তখন দেখতে গেল। তা এই ডিসিশানটা কিন্তু খুব ভালো, খুব বড় উইন্ডো পাবে, ঠিক আছে। সবসময় যে হলিডেতেই মানে যে এরকম নেবে, মানে এটা কিন্তু ঠিক না। ভালো সিনেমা হলে এমনিই দেখবে। তা এরকম মানে এটা তো বড় বাজেটের সিনেমা, দেখো এখন কমার্শিয়াল সিনেমা চলে না, ঠিক আছে। তা এখন যদি মানে ফ্যামিলি ড্রামা যেরকম, এটা বলতে খারাপ লাগলেও মানে দেবের সিনেমাগুলো ভালো, প্রধান হোক, প্রজাপতি হোক, টনিক হোক, কিন্তু সেইগুলো না ফ্যামিলি ড্রামা ছিল, সেইগুলো দেব কিন্তু পার্টিকুলার একটা টাইমে করেছে। কারণ যেরকম হচ্ছে পঁচিশে ডিসেম্বর, সেই সময় সময় কিন্তু একটা মোটামুটি এক সপ্তাহের একটা গ্যাপ থাকে যে ছুটি পায় মানুষ, ঠিক আছে, যারা বয়স্ক মানুষ তারাও, তা তারাই তো বেশি দেখতে গেছে সিনেমাটি। হ্যাঁ, আমাদের মতন অল্প বয়সীরাও দেখেছে, আমি বলবো বেশিরভাগ কিন্তু বয়স্ক দর্শক, মানে এই যে এই বাংলা সিনেমাগুলো যে হিট হয়েছে, বেশিরভাগ বয়স্ক দর্শক এই সিনেমাগুলো দেখতে গেছে। তাই আমি বলবো এই খাদান সিনেমাটি কিন্তু, এটা কিন্তু শুধু বয়স্ক দর্শকই ভালোবাসবে না, এটা কিন্তু বেশি আমাদের মতন নতুন জেনারেশন যারা, তাদের পছন্দের সিনেমা, ঠিক আছে? যেরকম অ্যাকশান থাকবে, ঠিক আছে? তা মানে আমি বলবো মানে এই সিনেমা থেকে তো অনেক আশা আছে, মানে যেরকম এখনও পর্যন্ত লুক বেরিয়েছে, তার সিনেমার গল্পটা যেরকমভাবে শোনা যাচ্ছে খুব ভালো হবে। আসানসোলের সেই মানে সেখানে পুরো একদম খাদানে গিয়ে মানে বেশ লাগছে, মানে বেশ শুটিংটা করছে, পুরো ভালোভাবে করছে, ঠিক আছে? ভালো খরচও করছে, মানে দেব এন্টারটেনমেন্টস, মানে এটা কিন্তু দেব কিন্তু দেখছে, মানে এখান থেকে যে মানে বিশাল কিছু হয়ে যাবে, যে দেখা গেল খাদান সিনেমাটাই বিশাল মানে পঞ্চাশ ষাট কোটি টাকা যে কামিয়ে নেবে, এরকম কিন্তু না, ঠিক আছে? এবার মোটামুটি একটা চললেই হলো, মানে মোটামুটি দেখো এখন বাংলা সিনেমা মানে কমার্শিয়াল সিনেমা তো চলা দরকার, তা সবাই কিন্তু খাদানের দিকে তাকিয়ে আছে। মানে দু হাজার চব্বিশে মির্জা আছে আর খাদান রয়েছে, তা এই দুটো সিনেমার দিকে তাকিয়ে আছে যে কমার্শিয়াল সিনেমা এই দুটো যদি ভালো চলে তাহলে অনেকে সাহস পাবে। কারণ কমার্শিয়াল সিনেমায় কিন্তু খরচ বেশি হয়, যে ফ্যামিলি ড্রামা করছো বা আর্ট ফিল্ম করছো সেখানে কিন্তু খুব সামান্য বাজেট থাকে, অনেক কিছু অল্পের মধ্যে করা যায়। কিন্তু এখানে না অনেক বাজেট থাকে, লার্জার দ্যান লাইফ যেই ব্যাপারটা দেখানোর জন্য প্রচুর টাকা খরচ। তা আমরা মানে কমার্শিয়াল সিনেমাকে ছোটো চোখে দেখতে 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 যারা শিক্ষিত মানুষ আমাদের মতন বা যাই হোক, এটাই বলবো যে ছোটো চোখে দেখতে দেখতে না মানে আমরা মানে কমার্শিয়াল সিনেমাকে কোন পর্যায়ে নিয়ে গেছি। আর বাইরে দেখেছো, দক্ষিণের দিকে দেখো কমার্শিয়াল সিনেমা কীরকম মানুষ পছন্দ করে, আমরা পর্যন্ত দক্ষিণের কমার্শিয়াল সিনেমা দেখতে ভালোবাসি। হ্যাঁ, এটা ঠিক যে আমাদের এখানে ভালো গল্প ছিল না, কিন্তু কমার্শিয়াল সিনেমা কিন্তু মানে একেবারে রিজেক্ট করা আমাদের উচিত হয়নি। এখন সেটা আমরা ফল পাচ্ছি যে বাংলা ইন্ডাস্ট্রি, আমরা যদি ভালো আর্ট ফিল্মও পেতে যাই তাহলে ভালো কমার্শিয়াল সিনেমা দরকার। কারণ ভালো কমার্শিয়াল সিনেমায় যদি ভালো টাকা ওঠে, সেই টাকার বিনিয়োগ করে একটা ভালো আর্ট ফিল্ম সিনেমা তৈরি হবে, বুঝতে পারলে? তাই কমার্শিয়াল সিনেমা ইন্ডাস্ট্রিতে দরকারি। তা আমি বলবো যে দেবের মানে এইটা নিয়ে আমি কথা বললাম, তাছাড়া আমি বাড়তি আরও কথা বললাম, আমার যেটা মনে হলো আমি সেটাই বললাম, ঠিক আছে? তোমরা কমেন্টে জানাতে পারো, এটাই বলবো। আর মানে দেবের কিন্তু এই যে যে দুটো লুক বেরিয়েছে আমার কিন্তু বেশ ভালো লাগছে। যিশু সেনগুপ্তকেও ভালোভাবে মানে ব্যবহার করবে, আমি এটাই বলবো। তা বেশ ভালো। আমি এটাই বলবো যে মানে দেব যে হলিডে ছাড়া যে এই সিনেমাটি রিলিজ করছে, তা এটা কিন্তু পুরোপুরি সত্যি কথা মানে আমি বলতে পারবো না, কারণ দেখো অনেক অনেক সময় মিলে যায়, ঠিক আছে? আমরা খবর পাই তারপরেই তো আমরা তোমাদের বলি। এবার দেখা গেল এটা হতেও পারে, এবার দেখা গেল শুটিং তো এখনও পুরোপুরি শেষ হয়নি, শুটিংয়ের পরে এডিটিং আছে, অনেক ব্যাপার আছে, ডাবিং আছে, তো সেই সব যদি কমপ্লিট না হয় এই এই সিনেমাটি কিন্তু পরের বছর দু হাজার পঁচিশেও চলে যেতে পারে। তা আশা করা যায় যে দু হাজার চব্বিশেই আসবে, ঠিক আছে, জুলাই মাসে। তা দেখা যাক কী হয়, সেটাই বলবো। পরবর্তী কোনো আপডেট যদি জানতে পারি তাহলে তোমাদের অবশ্যই জানাবো। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, তোমরা সাবস্ক্রাইব করো, তাহলে ভালো ভালো আরও আপডেট দেবো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। টাটা।